আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনি যে এই দোকানটা চালাচ্ছেন, ইনশাল্লাহ কত বছর ধরে এই দোকান চালাচ্ছেন?
28 বছর।
28 বছর। ইনশাল্লাহ আপনাদের খরিদ্দার কিরকম আছে?
অজালে গাদি খরিদ্দার,
এস্টিমেট নাই।
গাদি খরিদ্দার কত গুনবো?
আচ্ছা আচ্ছা, আপনার বেচা কিনা পড়ায় দিন আল্লাহ কিরকম দেয়?
5,000, 7,000, 10,000।
ইনশাআল্লাহ, তাতে আপনার পরিবার এই ব্যবসার পর নির্ভরশীল।
ইয়েস,
আপনার কাছে এরপরে নির্ভর।
নির্ভর।
আশা করা যায় আপনি আরও ব্যবসা করে আল্লাহ যদি বরত হয় এগিবেন, এই একটা মনের আশা।
জি।
এবং আপনার কথা শুনছি যে আপনি এর সাথে কবিরাজি কিছু কথা বলেন এবং কবিরাজি যেসব কাজগুলো করেন এগুলো কি আপনি জানেন?
রুগী নিয়ে আসালি পারে কি আসে কবিরাজের কাছে, না জানলি পারে কি আর কবিরাজ করা যায়?
আপনি যে কবিরাজিগুলি করেন সে কবিরাজিগুলোর একটু নাম বলতে পারবেন?
হ্যাঁ, প্যারালিস, বিরাম, বাতাস লাগা,
আর কি কি? আর কি? আর কি?
বিভিন্ন রকমের বাচ্চা টাচ্চা না হলে পারে বাচ্চা আসে পেটে, বাসন কোসন।
হ্যাঁ, মানে আপনার যেরকম যে কোয়ালিটিগুলো আছে সেই কোয়ালিটির মাধ্যমে আপনার ছেলে সন্তান যদি না হয় তাদের জন্য আপনি চিকিৎসা দিতে পারেন।
জি।
ইনশাল্লাহ আপনার চিকিৎসায় এ যাবৎ কয়জনের বাচ্চা হয়েছে?
ওরা 30-35 জনের।
30-35 জনের। আপনারা তো শুনতে পাচ্ছেন যে 30-35 জনের মার ইনশাল্লাহ ছেলে সন্তান পেয়েছে, আল্লাহ দিছে এনারও চিলায়। আমি চাই যে আপনারাও আসবেন এবং এনারও চিলায় যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে, যে কোনো বিষয় জেনে ধরা, ভূতি ধরা এবং মেয়ে নিয়ে আর এক ছেলের সাথে জোর করে চলে যাওয়া, সেগুলো ছাড়াই নেওয়া এবং প্রতিবন্ধী যাদের হাত ফট করে অবসর হয়ে যাচ্ছে এবং তিনি এসব অবসর যারা অসহায় হয়ে পড়ছেন তাদের জন্য এই জলিল মিয়া জোরগাছা বাজার, এবং তিনি দ্রুত চিকিৎসা করেন এবং এই চিকিৎসায় বহুত লোক ভালো হয়েছে, এটা আমাদের দেখা। এবং যে নারীর গর্ভের সন্তান আসে না তার জন্য তিনি চিকিৎসা করেন। আপনারা সবাই আসবেন। আপনি কি আসলে টাকা পয়সা নেন?
ওই রোগ বুঝিয়ে কিছু লাগে কিছু লাগে না,
কিছু লাগে কিছু লাগে না। তাতে আপনাদের যে এই দোকানে আসলেই পাবে লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটার পরে আসলি পাবে।
একটার পরে আপনারা যে যেখান থেকেই আসবেন একটার পরে আসবেন। এই যে দেখতেছেন দোকান ভ্যারাইটিজ, এই যে মাসুদ ভ্যারাইটিস, অর্থাৎ এনার এইটাই হলো দোকান এবং এই দোকানেই যে যখন আসবেন আসতে পারবেন। এই যে মোবাইল এখানেই সবসময় চিকিৎসা দেওয়া হয় রাত 8টা পর্যন্ত নাকি সন্ধে পর্যন্ত?
এখানে চিকিৎসা দেওয়া হয়, ওই মাগরিবের নামাজ পড়ে।
মাগরিবের নামাজ পর্যন্ত আপনারা আসতে পারবেন। যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ এখানে সুস্থভাবে আপনাদের সঠিক নিয়মে পরিচালনা করা হয়। টাকা কিছু লাগে, কিছু লাগে না, কবিরাজের ওষুধ হিসাবে টাকা লাগে। আপনারা আসবেন।